হলো, যেভাবে চিকিৎসা দেওয়া হলো, কি রকম লাগলো?
আলহামদুলিল্লাহ, একটু পাতলা মনে হইতেছে।
হ্যাঁ।
জি।
আমি একটি ছেলের ওপর ভর করে শাহাদাত মোবারক জিন্নাত তোমার সাথে কথা বলতেছি।
জি। জি বলেন।
হে মানব জাতি, তুমি যখন ঘুমাইতে যাও ঠিক তোমার ঘুম ধরানোর আগে শরীরটা ছটফটানি ভাব এবং গরম অস্থিরতা কাজ করে,
জি।
এবং যখন এই চোখ মুছতে যাও তখন যেন চোখ মুজে আসে না, গভীর রাত্রে ঘুম ধরে থাকে।
হুম। গভীর রাতে প্রচুর ঘুম ধরে, ঘুমের মধ্যে এরকম ব্যথা সৃষ্টি হয়।
গভীর রাতে যখন ঘুমাতে যাও, গভীর রাত্রে যে স্বপ্নগুলো দেখো সে স্বপ্নগুলো অস্থিরতা খুব বিরাজ করে দেয়।
হুম। জি বলেন।
মানব জাতি, আমার কথার উত্তর সাথে সাথে হবে।
জি বলেন, ঠিক আছে,
অস্থিরতা স্বপ্ন আপনার মাঝে মধ্যে দেখি, সব সময় দেখি না, তবে
যেটা আছে খালি ঠিক বলবেন, পরে উত্তর দেবেন।
আর এমনি ব্যথাটা প্রতিদিনই আরম্ভ হয়, চাপ সৃষ্টি করে।
তোমার শরীরে যে ব্যথা প্রকৃত হয়, এই প্রকৃত ব্যথাটা কোনো ওষুধেও কাজ করে না, খেলেও কাজ করবে না।
হুম। না।
কারণ এই ব্যথাটা কোথা থেকে আসছে, কেমনে আসতেছে, তাও কোনো ডাক্তাররা বুঝতে পারবে না। কারণ মানব জাতি, তোমার দেহ প্রদেহই প্রত্যেকটা অঙ্গনে গিট্টুই জাদুর করে দিয়েছে, কালো জাদুর ছাপা জাদু, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। হে মানব জাতি,
হ্যাঁ বলেন।
আপনাকে বিখ্যাত করা হয়েছে, শত্রুতা পক্ষ করা হয়েছে, অর্থাৎ হিংস্র ভাবে আপনাকে উপরে উঠতে দিতে চাচ্ছে না, আপনাকে উপরে উঠাইতে দিতে চাচ্ছে না, আপনাকে কর্মস্থানে ঠিকভাবে কর্ম করতে দিতে চাচ্ছে না, আপনাকে পঙ্গু করে দেওয়ার পরিকল্পনা করে আপনার প্রতি এই জাদু করা হয়েছে মানব জাতি।
জি।
জি।
জি। আমি কোনো কাজ তো করতেই পারি না, কাজ করলেই কাজ করতে ইচ্ছা করে না একদম।
যে কোনো কাজে বসলে আপনার অস্থিরতা কাজ করে, কাজটা ভালো লাগে না, কতক্ষণ ওখান থেকে সরে যাবেন এই মনটা ছটপটায়।
জি। হয়ে গেছে।
যখন ওখান থেকে চলে যায় অন্য কাজে আবার নিশ্চিত থাকতে চান, সেখানে ভালো লাগে না, আপনার কোনো জায়গায় থাকতে ভালো লাগে না এক নির্ভীষণ ভাবেই।
হুম। না। জি জি। কোনো জায়গায় থাকতে ইচ্ছা করে না আমার।
এমনকি অনেক পরিবার থেকে যখন কোনো কথাবার্তা বলে, যখন মানুষজন কথা বলে, সে কথাগুলো অনেক সময় শুনতে খারাপ লাগে,
শুনতে খারাপ লাগে, হ্যাঁ।
বেশিক্ষণ শুনতে ইচ্ছা করে না।
হ্যাঁ।
এবং যখন কেউ বেশি উপদেশ দিতে যায় তাহার প্রতি আপনার রাগ এসে যায়। হে মানব জাতি,
জি।
মাঝে মধ্যে আপনার চোখগুলো একটু গরম গরম ভাব এসে যায়, ধাপ গরম গরম, হালকা গরম, চিপচিপানি, মনে হচ্ছে চোখ থেকে কিছু বের হয়ে যাচ্ছে, চোখগুলা মানে ঘুম ধরবে ধরবে ভাব এরম হচ্ছে, কিন্তু শুইলে আর ঘুম ধরে না, আরো বেশি অস্থিরতা কাজ করে যায়।
হ্যাঁ, এটা দিনের বেলা হয়, রাত্রের বেলা ঘুম হয়।
জি, যাই হোক, আপনাকে ভয়ঙ্কর ভাবে আপনাকে নিচে নামার জন্য জাদু করা হয়েছে। কোন শত্রু পক্ষ যে কোনো কেউ করছে তা আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জিন জাতি কখনো বলবো না। যদি আপনি এর সমাধান চান, ওখানে আমাদের ওস্তাদ জি আছে, তিনি হয়তো আমাকে নির্দেশনা করলে আমি আব্দুর রহমান এই জাদু কেটে দিতে পারি, বাকিটা তার কাছে কাজ করে ইনশাআল্লাহ আপনি সুস্থতা পাবেন।
ইনশাআল্লাহ।
জি হযরত, আপনি ওখান থেকে একটু কেটে দেন, আমি আলহামদুলিল্লাহ আমি এখান থেকে কেটে দিচ্ছি, যেন আল্লাহ তাআলা ওনাকে অতি তাড়াতাড়ি সুস্থ করেন। আপনি এখানে বিছানায় একটু বসেন নামাজের শুরুতে।
আপনি ভাই, আপনি আল্লাহর কাছে সাহায্য চাবেন। আমি আব্দুর রহমান জিনাত বলতেছি, আপনি মন থেকে আল্লাহর কাছে সেবা চান, যেন আল্লাহ আপনাকে ঠিক আপনি যেভাবে উপরে উঠতে চাচ্ছেন ঠিক যেন আল্লাহ তাআলা আপনাকে উপরে উঠায় আপনার স্বপ্নগুলো পূরণ করে দেয়। এই নিয়তে আপনি চোখ মুজে দরুদ ইব্রাহিমটা বেশি বেশি করে তেলাওয়াত করবেন। আমার ওস্তাদ যে ওখান থেকে যখন ঝাড়বে, আমরা এখান থেকে ঝাড়বো, আপনার শরীরটা ঠিক শীতল এবং খুব আরামদায়ক হয়ে আসবে।
ঠিক আছে ইনশাল্লাহ, আপনি কাজ শুরু করে দেন, আমি শুরু করে দিচ্ছি।
اللهم حدد ربكم لا اللهم حدد أرض ربكم الله اللهم حدد أرض ربكم جنة شمر قالوا ربنا اللهم حدد أرض ربكم قالوا إن ربكم قالوا إن ربكم قالوا باسم ربك الذي حدهم ربكم باسم ربك الذي حدهم ربكم قالوا جادوا يا أم شفا يا أم شفا شفا نجينا قاتلين يا أم شفا إنك جهنم قاتلين يا أم جهنم قاتلين اللهم ربكم قالوا لدم ربكم قالوا جهنم أجل قاتلين يا اللهم إن حدهم.
জি হযরত, হয়ে গেছে।
বাড়িতে কোনো সমস্যা আছে?
একটু আমার দিকে ফলো করবেন, করতে এই ছেলেটার শরীরের দিকে ফলো করবেন। আমি যে ছেলের শরীরে ভর করে কথা বলতেছি, যে ছেলের শরীরে ভর করে কথা বলছি তার চেহারার দিকে ফলো করবেন।
জি জি, এখানে ফলো করেন,
বিসমি রাব্বিকাল আযীম। আপনার চোখ থেকে একটা তাপ বের হয়ে আসবে, ফলো করবেন। ইন্নাহু হাদ্দাম রাব্বাকুম জান্নাম, ইন্নাহু হাদ্দাম রাব্বাকুম জান্নাম, ইয়া হাদ্দাম, ইয়া হাদ্দাম। লাগতেছে
কিছু বোঝা যায়?
ইনশাআল্লাহ। হ্যাঁ ওস্তাদ জি,
জি। আর একটু যেটা আমি বলতে চাচ্ছি, ওনার পুরা বাসাটা একটু চেক দিয়ে দেখেন যে বাসার মধ্যে কিছু করা আছে নাকি।
আরো কিছু? স্থানের মেইন অভিভাবক ওখানে আছেন?
ওনার তো ঠিকানাটা হচ্ছে গ্রামটাকে
গ্রাম মনতলা।
মনতলা, মনোহরদি, থানা, জেলা হচ্ছে নরসিংদী।
আচ্ছা, আমি যাচ্ছি দেখার জন্য।
যে ওখানে যা পাবেন ইনশাল্লাহ সব কেটে দিয়ে আসবেন। আমি ওনাকে একটু হাঁটা দেই, দেখি ওনার শরীর কেমন কিরকম হলো। আপনি দেখে আসেন ভাই, নামেন।
এখানে পাতলা হয়ে আসবে, ওনাকে কেটে দেন, ওনার শরীর দিন দিন আমি আরো ঝেড়ে দেবো, সমস্যা নেই।
জি আমি কেটে দিচ্ছি ইনশাল্লাহ। একটু হাঁটা দেন, দেখেন তো কেমন লাগে। আগের চেয়ে শরীর কি রকম লাগে? পাতলা হয়েছে না ওই রকমই আছে কি?
একটু এরকম মনে হইতেছে, পিরপিরিটা এখনো আছে ব্যথাটা,
পিলপিলি একটু থাকবে এমনি। আগের চেয়ে শরীরটা কি আগের চেয়ে একটু পাতলা হয়েছে না হালকা হয়েছে না ওই অবস্থায় আছে সেটা দেখেন।
মনে হইতেছে এই অবস্থায় আছে।
ওস্তাদ জি,
জি জি
ওনার ঠিক চুন পিঠি এবং ঘাড়ের দিকে খেসে নিয়ে ভারী হয়ে থাকবে, কারণ গিট্টু গুলো ওইদিকে চাপ খেয়ে আছে, একটু সময় নেন।
জি, আমি দেখি ওটাও কেটে দিচ্ছি, ওখানে বসেন। বাড়ির মধ্যে কিছু পাওয়া গেছে?
ওস্তাদ জি, ওনার বাসাদের মধ্যে কালো জাদু ড্যাগের মধ্যে করে এবং যে জিনিসের নাম আমি বলতে পারবো না সেই জিনিসের নাপাক জিনিস দিয়ে ওনার ছবির উপর কাজ করে এবং ওখানে রশি দেখা যাচ্ছে, পাশাপাশি অনেক কালো জাদু থাপা দিয়ে ওনার ভোগ্য ওটাকে নিচে অনেক গভীরে পুঁতনো রাখা আছে এবং এটা রাখানোতে ওটা দিন যাচ্ছে যেমন পচতেছে তেমনি করে ওনার শরীরে ব্যথা এবং অস্থিরতা, অসুস্থতা, ব্রেনের শক্তি দুর্ক্ষমতা, এটা দিন যাচ্ছে কমে যাচ্ছে।
জি
এবং ওনার এই জন্য ওনার পরিবার থেকে মাঝে মধ্যে ওনাকে বলে, তুমি কি এগুলো ইচ্ছা করে করো কিনা?
ঠিক আছে, আপনি সবকিছু হইলে কেটে দেন সম্পূর্ণ না, শরীরেরটা এবং একটা কেটে দিলাম, আর ওখানটা আপনি কেটে দেন, আমি ইনশাল্লাহ কেটে দিচ্ছি। বসেন।
এই দিকটা লাগতেছে।
বসেন, এটাও যাবে ইনশাল্লাহ। তো হযরত আমি এগুলো নিয়মগুলো দিলাম, নিয়মগুলো ইনশাল্লাহ উনি করবে, ইনশাল্লাহ আল্লাহ পরিপূর্ণ ওনাকে সুস্থ করবে। ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ বিদায় নেন, আবার ডাকবো, হয়তো একটু দেরি হবে, আরো একটু আসতেছে তো।
ওনাকে নিয়ম জিনিস একটা জিনিস ঢোকাই দেবেন, ওনাকে একটু উঁচু অবস্থায় থাকতে বলবেন, এটা আমার শাহাদাত মোবারকের আবদার।
ঠিক আছে ইনশাল্লাহ কেটে যাবে ইনশাল্লাহ। আগের চেয়ে শরীরটা এখন কি অবস্থা?
শরীরটা বা কিন্তু আমরা কেটে দেওয়ার পরে যে একটা চলাচলে আসলে এরকম না, মানে কেমন জানি একটা ঝিনঝিন একটা ইয়ের এমন একটা অনুভূতি হইতেছে।
হ্যাঁ, আমি কিন্তু যখন আপনার ঝাড়ছি প্রথম বসে, তখন কিন্তু আপনি ঢোলাঢুলি করছেন, মানে হালকা ঢোলাঢুলি হচ্ছে না?
হুম।
এখন ওইটা আবার দেখবো আপনার শরীরে কতটুকু পরিমাণ কি হচ্ছে। বন্ধ করেন। মাথারটা এখনো আছে কিছুটা, দেখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চোখটা খোলেন।
এখান থেকে একটু।
এখন দেখেন, দেখি আবার ঢোলেন নাকি, হালকা ঢুলছিল। চোখ বন্ধ করেন। কমছে না?
কমছে।
দেখি ভাই, এটাও কমে যাবে ইনশাল্লাহ। মাথা হালান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন শিরশিরি আছে শরীরে?
ওইটা মনে হয় কাটে নাই। হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন
এহেন তেহেন কই আর কি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চোখ বন্ধ করেন। সামান্য একটু হয়তো, অতটা আর বোঝা যাচ্ছে না, আগের চেয়ে তো আসছে নিয়ন্ত্রণ।
আগে তো অনেক।
চোখ খোলেন ভাই, ওটাও যাবে ইনশাল্লাহ। এখন যেভাবে আপনার তথ্যগুলো দেওয়া যাক হবে, টেনশনের কোনো কারণ নাই। যেগুলো আপনার উপর যেগুলো দেখলাম যেভাবে করছে, যে একটু সময়ের হয়তো প্রয়োজন, ইনশাল্লাহ সুস্থ হবেন, টেনশন ছেড়ে দিবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবেন। আপনাকে যখন প্রথম বসাইলাম তখন তো যখন আপনার শরীরে যখন আপনার ঝাড় দিলাম তখন আপনি ঢোলা শুরু হয়েছে, একের মাতালের মতো হয়েছিল না? এখন আলহামদুলিল্লাহ নাই। এখন হচ্ছে ধরা যাচ্ছে 10 ভাগের 1 ভাগেরও কম আছে মনে হয়, ঠিক না?
আচ্ছা,
তা আশা করি ইনশাল্লাহ ভাই সুস্থ হবেন, টেনশন করবেন না, টেনশন ছেড়ে দিবেন, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
দর্শক আপনারা ভাই সবাই এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ আল্লাহ যেন অতি তাড়াতাড়ি সুস্থ করে।